পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে, হাজার হাজার মার বুক খালি করে পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে। হাজার হাজার মার বুক খালি করিয়া, হাজার হাজার ছাত্র ভাইদেরকে গুলি চালিয়া পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে, হাজার হাজার মার বুক খালি করিয়া। শান্তি পাবে না পলাইয়া হাসিনা, শান্তি পাবে না পলাইয়া। শিক্ষকের দাম শিক্ষক রে না দিয়া, শিক্ষকের বুকে গুলি চালিয়া। শিক্ষকের দাম শিক্ষক রে না দিয়া, শিক্ষক ভাইদের বুকে গুলি চালিয়া পলাইছে মুনাফিক হাসিনা। পলাইলেও বাঁচতে পারবে না ওই হাসিনা, পলাইলেও বাঁচতে পারবে না। জনগণের পেটে লাথি দিয়া বানায় মেট্রো রেল, জনগণের টাকা লইয়া করে উন্নয়ন। ওই উন্নয়নের কোনোই দাম নাই, উন্নয়নের কোনোই দাম নাই, জনগণ যদি না বাঁচে, উন্নয়নের কোনোই দাম নাই রে। পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে, হাজার হাজার মা বোনের বুক খালি করিয়া, হাজার হাজার মা বোনের বুক খালি করিয়া, শিক্ষকের দাম না দিয়া শিক্ষকের বুকে গুল্লি চালাইছে। হাসিনা পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে রে পলাইছে। আসসালামু আলাইকুম।
সোহেল, আসলে এই গানটি খুব সুন্দর হয়েছে, মানে একবারে বাস্তবের লগে মিলিয়ে তোমার মনে কষ্ট।
কষ্ট আমি
আসলে তুমি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় কি মনে কষ্ট পেয়েছিলে তুমি?
আমি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আমি বললাম না হাসিনাকে যে হাসিনা তোমার রেহাই নাই, তুমি পলাইবা, ওই ঠিকই পলাইছে। 28 তারিখে বলছিলাম বিএনপির সমাবেশ।
আসলে আপনার মনে এত কষ্ট কিসের?
আমার মনে কষ্ট, দেখেন এই হাসিনাকে ওই ছিল আমেরিকায়, ওকে ফুলের ইয়া দিয়া, ফুলের শুভেচ্ছা দিয়া তাকে বাংলাদেশে ঢুকাইলো আমাদের জিয়াউর রহমান, আমাদের বিএনপি, তারাই তো ঢুকাইলো, শুভেচ্ছা করে আসো বোন আমাদের বাংলাদেশে, তোমার বাংলাদেশ আমাদের বাপের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, তুমিও আসো দেশ চালাও। তোমার সাথে তো এত সুন্দর করে পয়সা সরকার ইহুদি সরকার হাসিনা খুনি হাসিনাকে বাংলাদেশে ঢুকায়া এই প্রতিদান যে আমার মা বেগম, আমাদের বেগম, আমাদের যোদ্ধা মা, আমাদের দেশের আমাদের দেশের ধর্ম মা বেগম খালেদা জিয়া, তে আমাদের মা ধর্ম মাকে, আমাদের সেরা মুক্তিযোদ্ধা মাকে ওই ইহুদি খুনি হাসিনা জেলে ঢুকে কষ্ট দিয়েছে। তারা কি আমাদের বেগম খালেদা জিয়া কি ওই বঙ্গবন্ধুরে খুন করছে না ওই বঙ্গবন্ধুর কন্যা হাসিনার কোনো ক্ষতি করছে? করছে ভাই? আপনারা ভাই দেখছেন ক্ষতি করছে?
না।
করে নাই। তাহলে কি দোষে আমাদের বেগম খালেদা জিয়াকে জেলে ঢুকে এত কষ্ট দিল? শান্তি পায় নাই। এই কষ্ট দিয়াও ওই শান্তি পায় নাই, ওই ভুয়া মামলা দিয়া জেলে রাখছিল। আমি বলছিলাম আমার মা বেগম খালেদা জিয়াকে চিকিৎসা করতে পাঠান বাইরের রাষ্ট্রে, ওই পাঠায় নাই। আমরা অনেক কষ্ট পাইছি। কি জন্য ভাই জানেন? কষ্ট পাওয়ার কারণ আছে। আমি আস্তে আস্তে আমি আমার ভিতরে এই রাজনীতির কিছু কষ্ট ঢুকিয়ে আমার ভিতরে আরও আমার অসুখ বাইরে গেছে। আমি বিএনপি, আমি মিটিং মুটিং করে আমার অসুস্থ ছিলাম, আমাকে কেউ দেখে নাই, আমার পাশে কেউ ছিল না। তে ভাই এগুলা করে লাভ নাই, তাও করি দেশের জন্য, আল্লাহ কবুল করার মালিক। আমি চাই না কোনো নেতা আমাদের পাশে আসুক, ঠিক যদিও আসে তাহলে আল্লাহ খুশি, আমি খুশি, আল্লাহ খুশি।